গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আজকের আমি আবারও চলে এসেছি সুপ্রিয়া বাঙালি রান্নাঘরে সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি সামবার। কিভাবে আমি সামবার বানাবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সামবার বানানোর জন্য যা যা উপকরণ দরকার সেই সব উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন, এখানে হচ্ছে কি আমি সবজিগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি, ডাঁটা আর হচ্ছে কি গাজর আর আলু। তো এই চারটে উপকরণ দিয়ে আমি হচ্ছে কি আজকে সামবারটা বানাবো। আর তার সঙ্গে আছে বিউলির ডাল। আমি 1 কাপ বিউলির ডাল ভিজিয়েছিলাম, এতটা পরিমাণে হয়েছে। এই বিউলির ডাল আর সবজিগুলো দিয়ে আজকের আমি কীভাবে সামবারটা বানাবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি ডালটাকে সিটি লাগাবো, তারপরে হচ্ছে গিয়ে সবজিগুলো দিয়ে আর একবার সিটি লাগাবো। চলুন তাহলে দেখো না যাক আজকের রেসিপি আমার সামবার। সামবারের ডালটাকে আমি 4টে সিটি দিয়ে নিয়েছি। 4টে সিটি দিয়ে নিয়ে আমি চামচের হাতাটা দিয়ে একটু ভালো করে ডালটাকে ঘেঁটে নিচ্ছি, তাতে ডালটা একটু ভালোভাবে গলে যাবে। সামবার তৈরি করার জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে আমি ডালের মধ্যে আবার একটা আমি সিটি দিয়ে নিচ্ছি। দেখুন ডালটাকে যে আমি ঘেঁটে নিয়েছি, কত সুন্দর ডালটা ঘেঁটে গেছে দেখুন। এবারে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে সিটি লাগিয়ে দিচ্ছি, আর ডালটা গোটা গোটা হয়ে থাকবে না, খুব সুন্দর সামবারটা খেতে লাগবে। বিউলির ডালটা যে আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেই সেদ্ধ ডালের উপরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা লাগিয়ে আমি খুব ফুল স্পিডে দিয়ে আমি একটা সিটি দিয়ে নিচ্ছি। আমি দুটো দেবো না, কারণ হচ্ছে গিয়ে সবজিগুলো সব গলে যাবে, সেজন্য আমি একটা সিটিই দেবো। দেখুন আমি যে সামবারটা বানাবো, সামবারটা বানানোর জন্য এখানে কিছু আমি হচ্ছে কি উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো এরকম বড় সাইজের দুটো পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, দুটো টমেটোও আমি গ্রেট করে নিয়েছি। আর এই দেখুন, এই একটা পাতা দেখতে পাচ্ছেন, এটা আপনারা দেখলে অনেকে চিনতেও পারবেন, এটা হচ্ছে কি পাহাড়ি ধনে। এই ধনেটা কিন্তু খুব সেন্ট, যেমন আমাদের যেমন বাড়িতে যে ধনে চাষ করা হয় সেই ধনে পাতার থেকেও খুব সুন্দর সেন্ট এই যে পাহাড়ি ধনেটা। আজকের আমি এই পাহাড়ি ধনে পাতাটা দিয়ে আমি আজকে সামবারটা বানাবো। এখানে আমি দুটো নিয়েছি, এই ধনে পাতাটাকে আমি কুচু কুচু করে দেবো, দিয়ে আমি সামবারটা বানাবো। তাহলে এখানে আমি ধনে পাতা নিয়েছি আর কারি পাতা নিয়েছি, আর যে তেঁতুল দেখতে পাচ্ছেন আমি এখানে তেঁতুল ভিজিয়ে দিয়েছি। আপনারা যে যতটা পরিমাণে টক খাবেন সেরকম পরিমাণে টক দেবেন। আর এখানে 4 কোয়া রসুন আর 2 গান আদা নিয়েছি, এগুলোকে আমি থেঁতো করেই দিয়ে দেবো। চলুন এবারে হচ্ছে কি আমরা সামবারটা সাঁতল দেবো, সেটা আমরা দেখে নিই। দেখুন আমি কিন্তু গ্যাসের ওভেনটা অন করে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি ফোড়ন দিচ্ছি, দেখুন দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটু সর্ষে, একটু জিরে আর হচ্ছে কি তেজপাতা দিয়ে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। মশলাগুলো কিন্তু আমার পেকে গিয়েছে। এবারে আমি এক এক করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। স্পিডটা আমি একটু বাড়িয়ে দিলাম। আমার হচ্ছে কি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে ছিল, আমি হাই ফ্লেমে করে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু তেলের উপরে কারি পাতাটা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা দিয়ে তেলের উপরে আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমি এর মধ্যে পেঁয়াজের মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু জড়ে যায়। দেখুন পেঁয়াজটা আমার কতটা পরিমাণে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। মোটামুটি রসুনের গন্ধটা খুব একটা নেই। এবার আমি আদা কুচি দিয়ে দিচ্ছি। আদার সঙ্গে আমি টমেটোগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু পরিমাণ মতো হলুদটা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু আমার ঘাঁটবে না, গোটা গোটা থাকবে। সবজি যেহেতু গোটা গোটা আছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করে রাখা সবজি আর ডালটা আমি ঢেলে দিচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম একটাই সিটি দেবো, নাহলে সব কিছু গলে যাবে। তবু মনে হয় কুমড়োটা মনে হয় একটু এ হয়ে গেছে, বাট সব কিছু সবজি গোটা গোটাই আছে। এবার আমি ঢেলে দিচ্ছি। সমস্ত সবজি কিন্তু আমার গোটা গোটাই আছে। এর মধ্যে আর আমি জল দেব না। ওই ডাল সবজি সেদ্ধ করার সময় যতটা পরিমাণে জল ছিল ওই জলটাই আমি করব, আর জল দেব না। সাম্বারটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখানে পরিমাণ মতো একটু চিনি দিচ্ছি। আপনারা যে যেরকম পরিমাণে খাবেন, মিষ্টি খাবেন সেরকম পরিমাণে দেবেন। একটু জাস্ট এটা দিলাম একটু মুখের টেস্টের জন্য। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দেখুন সাম্বারটা কিন্তু আমার হয়ে এসছে। এবার আমি ধনে পাতাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাগুলো কিন্তু খুব সুন্দর সেন্ট। আর এই যে পাহাড়ি ধনে পাতাটা, এটা সারা বছর থাকে, আপনারা চাইলে চাষ করতেও পারেন। বাজার থেকে আর ধনে পাতা কিনতে হবে না। আমি আপনাদেরকে গাছটা দেখাবো পরে সময় করে একবার গাছটা আমি আপনাদেরকে দেখাবো। আমার কাছে এখানে এভারেস্টের সাম্বারের মশলাটা আছে। সাম্বারের মশলাটা আমি 2 চামচের মতো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা 1 চামচ হয়ে গেল।
2 চামচ, 2 চামচের মতো আমি সাম্বারের মশলাটা দিয়ে দিলাম। এবারে আমার সাম্বারটা পুরো রেডি। আর হচ্ছে গিয়ে তেঁতুল জলটা দেবো, সেটা হচ্ছে গিয়ে যে যতটা পরিমাণে টক খাবেন ততটা পরিমাণে দেবেন। দেখুন আমার সাম্বার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি সবাইকে পরিবেশন করে দেবো। খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে সাম্বারের মশলাটা দেওয়ার ফলে। তেঁতুল জলটা আমার গলানো হয়ে গিয়েছে, আমি তেঁতুলের মাড়গুলোকে ছেঁকে নিয়েছি। এবারে আমি তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। আপনার যতটা পরিমাণে, যে যতটা পরিমাণে টক খাবেন ততটা পরিমাণে দেবেন। ব্যাস, সব কিছু আমার সাম্বারে দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার সাম্বার কমপ্লিট। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নেবো, নিয়ে আমি সবাইকে পরিবেশন করে দিচ্ছি।
দেখুন, আমার কিন্তু সাম্বারটা বানানো হয়ে গিয়েছে। আশা করি আপনাদের সাম্বারের রেসিপিটা খুব ভালো লাগবে। আপনাদের যদি সাম্বারের রেসিপিটা ভালো লেগে থাকে, আপনারা বাড়িতে অবশ্যই এরকমভাবে বানাবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আজ এই পর্যন্ত, আগামীকাল আমি আবারও চলে আসবো সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।